বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আগামীকাল তেইশ অক্টোবর উপজেলা দিবস। জাতীয় পার্টি প্রত্যেক বৎসর এই দিবসটি যথাযথভাবে পালন করে। হুসেইন মোহাম্মদ এরশাদের সংস্কারের মধ্যে অন্যতম সংস্কার ছিল স্থানীয় সরকার বিকেন্দ্রীকরণ, তার মধ্যে উপজেলা ব্যবস্থা। আমি এই বিষয় নিয়ে একটি বিস্তারিত আলোচনা করব। আজকের প্রসঙ্গটা, আজ গতকালকে আগামীকালকে উপজেলা দিবস, কিন্তু জাতীয় পার্টি দাবিদার কতিপয় ব্যক্তি রুহুল আমিন হাওলাদার, আনিস মাহমুদরা আজকে বাইশ তারিখেই সে উপজেলা উপজেলা দিবস ওনারা পালন করলেন। গুলশানে কোথাও ওনারা এই দিবসটি পালন করলেন এবং বিভিন্ন ধরনের বক্তব্য দিলেন। উপজেলা দিবস নিয়ে ওনারা যতটুকু কথা বললেন তার চাইতে বেশি কুৎসা করলেন জাতীয় পার্টিকে নিয়ে এবং জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদেরকে নিয়ে। রুহুল আমিন হাওলাদার তার বক্তব্যে এক পর্যায়ে বলেন, জিএম কাদের একটা ছোট্ট চাকরি করতেন এবং উনি হুসেইন মোহাম্মদ এরশাদের ভাই। কীরকম ভাই তা সার্চ করতে হবে। মিস্টার হাওলাদার, আপনি জিএম কাদের হুসেইন মোহাম্মদ এরশাদের কীরকম ভাই এটা না জানাটা আপনার অযোগ্যতা, আপনার ব্যর্থতা। আপনার জানা উচিত ছিল হুসেইন মোহাম্মদ এরশাদের ভাই জিএম কাদের কে। আপনি জাতীয় পার্টির ক্ষমতার সময়ে মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন, তার আগে জিয়াউর রহমানের মন্ত্রী এমপি ছিলেন, শেখ হাসিনার এমপি হয়েছেন, শেখ হাসিনার আপনার মাথার উপর শেখ হাসিনার ছবি দিয়েছেন। আর এই কারণে আজকে চিনতে পারছেন না জিএম কাদের হুসেইন মোহাম্মদ এরশাদের কীরকম ভাই। আপনার এই ধৃষ্টতাপূর্ণ কুরুচিপূর্ণ বক্তব্যের জন্য, অশালীন বক্তব্যের জন্য তীব্র নিন্দা জানাচ্ছি। আপনি যেভাবে বক্তব্য দিলেন, আপনার জানা উচিত ছিল জিএম কাদেরকে। জিএম কাদের উনিশশো নব্বই আশির দশকে উনি সরকারি চাকরি করছেন, উনি পিডিবির চিফ ইঞ্জিনিয়ার ছিলেন, উনি পেট্রোবাংলার চেয়ারম্যান ছিলেন। হুসেইন মোহাম্মদ এরশাদ যখন রাষ্ট্রপতি, ভাইয়ের প্রভাব খাটিয়ে উনি কোথাও ক্ষমতার অপব্যবহার করেননি, ভাইয়ের প্রভাব খাটিয়ে উনি কোথাও অনৈতিক কোনো সুবিধা নেননি। হুসেইন মোহাম্মদ এরশাদ ক্ষমতা থাকাকালীন অবস্থায় জিএম কাদের যদি চাইতেন রাষ্ট্রের যে কোনো গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত হতে পারতেন এবং সেই যোগ্যতা জিএম কাদেরের ছিল। কিন্তু জিএম কাদের লোভ করেন নাই। এদেশের মানুষ জিএম কাদের সম্পর্কে স্পষ্ট ধারণা আছে, উনি একজন সৎ মানুষ, পরিচ্ছন্ন ব্যক্তি। আজকে আপনি হাওলাদার সাহেব, আপনি জিএম কাদেরকে চেনেন না। জাতীয় পার্টিকে ব্যবহার করে আপনি শ্রমিক নেতা থেকে মন্ত্রী হয়েছেন, আর আপনি হুসেইন মোহাম্মদ এরশাদের ভাইকে চিনেন না। আপনার নাকি সার্চ করতে হবে। আপনি কি সার্চ করবেন? আমার তো মনে হয় আপনাকে আপনার আপনার ডিএনএ টেস্ট করা উচিত, আপনি আসলে বাংলাদেশে বস বাংলাদেশের মানুষ কিনা।
আমি খুব আশ্চর্য আশ্চর্য হয়েছে এবং আমি এই হাওলাদারের কুরুচিপূর্ণ বক্তব্যের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। একই মঞ্চে আনিস মাহমুদ যে নিজেকে চেয়ারম্যান দাবি করে, উনি বললেন জাতীয় পার্টি কেন শক্তিশালী হচ্ছে না, এই কথা জনগণ বলে। জনগণ তো মিথ্যা কথা বলে না। আপনি দু হাজার চোদ্দো থেকে দু হাজার উনিশ পাঁচ বৎসর মন্ত্রী ছিলেন। হুসেইন মোহাম্মদ এরশাদকে সিএমএসে আটক রাখা অবস্থায় আপনি সহ আপনি পূর্ণমন্ত্রী হয়েছেন, আরও দুইজনকে প্রতিমন্ত্রী বানিয়েছেন, ছত্রিশ জন এমপি হয়েছে, রওশন এরশাদকে, বেগম রওশন এরশাদকে বিরোধী নেতা বানিয়েছেন। আপনি পাঁচ বছর কী করছেন? এই পাঁচ বছর তো সম্পূর্ণ ক্ষমতা আপনারা ভোগ করছেন। হুসেইন মোহাম্মদ এরশাদকে বা সিএমএসে আটক রেখে আপনারা এই সমস্ত ক্ষমতা দখল করে তারপরে হুসেইন মোহাম্মদ এরশাদকে সিএমএস থেকে ছাড়া হলো। আপনি পাঁচ বছর কী করছেন? তিনটা মন্ত্রী ছিলেন, দলের কার জন্য কি করছেন? দলের কোন জায়গায় দলকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন? কোথাও করেছেন? আপনি আরও ষড়যন্ত্র করেছেন। আপনি জিএম কাদেরকে ব্ল্যাকমেলিং করেছেন, তার আগে রওশন এরশাদকে ব্ল্যাকমেলিং করেছেন, আপনি হুসেইন মোহাম্মদ এরশাদকেও ব্ল্যাকমেলিং করেছেন। আপনারা এক এগারো সরকারের সময় আপনি বাধ্য করেছেন হুসেইন মোহাম্মদ এরশাদকে চেয়ারম্যানের পদ ছেড়ে দিতে এবং আপনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান হয়েছিলেন। আপনি তো সেই আনিস মাহমুদ। তা আপনি আজকে দলের জন্য মায়া কান্না, জাতীয় পার্টির কর্মীরা কি বুঝে না? এদেশের মানুষকে বুঝে না আপনারা কারা? আপনারা অবশ্যই জাতীয় নেতা, হেভিওয়েট নেতা, কিন্তু আপনার এলাকার জনগণের কাছে আপনি কতটুকু জনপ্রিয়? আপনি একানব্বইতে এমপি হতে পেরেছেন? আপনি ছিয়ানব্বইতে এমপি হতে পেরেছেন? পারেন নাই। এই যে আপনারা যারা এখানে বিপ্লবী কথা বলেন, অনেক বড় বড় কথা বলেন, একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার একে একজন এমপি হতে পারেন নাই। সেদিন এদেশের মানুষ যারা জাতীয় পার্টি করেছে তা করেছে, তারা প্রকৃত লোকদেরকেই এমপি বা এমপি এমপি হিসেবে ভোট দিয়েছে, যদিও তার মধ্যে আনোয়ার হোসেন মঞ্জুর মতো একটা লোকও ছিল, কিন্তু আপনারা কেউ এমপি হতে পারেন নাই। আপনারা শেখ হাসিনার সাথে নেগোশিয়েট পরে আট, চোদ্দো, আঠারো, চব্বিশ আপনারা এমপি হয়েছেন এবং ছিয়াশি, অষ্টআশি, উনাশি এমপি হয়েছেন। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যে কয়টা নির্বাচন হয়েছে, ওই জোট ছাড়া আপনারা কেউ এমপি হতে পারেন নাই। নিজেদেরকে এত বড় নেতা ভাবার কোনো কারণ নাই। জনগণ আপনাদেরকে যদি গ্রহণ না করে, কেউ আপনারা বড় নেতা না, বড় নেতা নন। জনগণ যাদেরকে গ্রহণ করবে তারাই বড় নেতা, এটা মনে রাখবেন। অতএব দলকে কেন শক্তিশালী করা হচ্ছে না? আপনি বললেন হুসেইন মোহাম্মদ এরশাদকে দাবিয়ে রাখার চেষ্টা করা হয়েছে, প্রত্যেকটা সরকার করেছে, তা ওনার নামে মামলা ছিল, সত্য কথা। কিন্তু আপনি যে পাঁচ বছর মন্ত্রী ছিলেন, কি করছেন?
আপনি কি একবার চেষ্টা করছেন হুসেইন মোহাম্মদ এরশাদের মামলাগুলো শেষ করার? আপনার সাথে আরও দুজন প্রতিমন্ত্রী ছিল, মশিউর রহমান রাঙ্গা এবং মুজিবুল হক চুন্নু, ওনারা কি চেষ্টা করছেন এরশাদ মামলা মুক্ত হোক? আপনারা চান নাই। আপনারা চা আমরা চেয়েছেন এরশাদ শৃঙ্খলা বন্দী থাকুক, যাতে এরশাদকে আপনারা ব্ল্যাকমেলিং করতে পারেন। কাজী ফিরোজ রশিদের বক্তব্যটা আরও বেশি খারাপ লেগেছে। ওনাকে একটা প্রশ্ন করতে চাই, এক দশম কাউন্সিলের আপনি আপনি কাউন্সিলটা করছেন, মিস্টার কাজী ফিরোজ রশিদ আপনি কাউন্সিলটা করেছেন, সেখানে বেগম রওশন এরশাদ করেছেন চেয়ারম্যান, আপনি হয়েছেন কো চেয়ারম্যান। আজকে আবার এই দশম কাউন্সিল আরেকটা করলেন, সেখানে চেয়ারম্যান আনিস মাহমুদ, আপনি সিনিয়র কো চেয়ারম্যান। আসলে আপনি বলেন তো আপনার চেয়ারম্যানকে রওশন এরশাদ না আনিস মাহমুদ? এই যে এভাবে পোলট্রি মারা, পোলট্রি মারতে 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 জাতীয় পার্টির কর্মীদের বিশ্বাসটা নষ্ট করে দিয়েছেন। জনগণের কাছে জাতীয় পার্টির কর্মীরা যেতে আপনাদের মতো লোকের ভূমিকার কারণে জাতীয় পার্টির কর্মীরা জনগণের কাছে যেতে যেতে পারে না, মানুষের প্রশ্নের উত্তর দিতে পারে না আপনাদের মতো লোকদের এই ধরনের কথাবার্তার কারণে। এবং আপনি জাতীয় পার্টির অফিসে হামলা হলো, আগুন দেওয়া হলো, দুষ্কৃতিকারীরা জাতীয় পার্টিকে ধ্বংস করার চেষ্টা করলো, অথচ আপনি দায় চাপালেন জিএম কাদেরের উপরে। দুঃখজনক আপনার এই আচরণটা দুঃখজনক। আসলে সুবিধাবাদী রাজনীতি করতে করতে মাঠের রাজনীতিটা ভুলে গেছেন, জনগণের রাজনীতিটা আপনারা ভুলে গেছেন। আপনাদের শিক্ষা এখনো হয় নাই, তবে হবে। পাঁচই আগস্টের পরে যে পট পরিবর্তন, এটা কত দূর যাবে সেটা আল্লাহ ভালো জানে। আপনারা গত ষোলো বৎসরে শেখা যা করেছেন তার বিচারে দেশে হবে, আপনাদেরও বিচার ইনশাল্লাহ মাটিতে হবে। যত কিছুই করেন জনগণ কিন্তু ভুলে যায় না, জাতীয় পার্টির নেতাকর্মীরা ভুলে যায় না। জাতীয় পার্টি বলতে হুসেইন মোহাম্মদ এরশাদ, জাতীয় পার্টি বলতে হুসেইন মোহাম্মদ এরশাদের অবর্তমানে জিএম কাদের, এবং নির্বাচন কমিশনে এখনও জিএম কাদের চেয়ারম্যান সেভাবেই আছে। এটাই প্রকৃত সত্য। আমি সর্বশেষ হাওলাদারকে অনুরোধ করব, আপনি যদি কোনো মাধ্যমে আমার এই ভিডিওটা দেখে থাকেন, আপনি আপনার বক্তব্যের জন্য ক্ষমা চাইবেন, আর না হয় জাতীয় পার্টির কর্মীরা হয়তো আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা ব্যবস্থা গ্রহণ করবে, আর নয় হয়তো মাঠে ঘাটে অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।